সীমান্ত পেরিয়ে বাংলাদেশের মাটিতে কৃষক ধরতে এসে উল্টো ধরা খেয়ে গেল ভারতীয় বিএসএফ জওয়ান। আর শেষমেশ বিজিবির পা ধরে কাকুতি মিনতি করে বলল, মাফ করে দিন। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে আজই যুক্ত হয়ে যান। উনত্রিশ এপ্রিল একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের দুই সদস্য অস্ত্রসহ সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েছে বাংলাদেশের ভূখণ্ডে। লক্ষ্য ছিল বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়া, কিন্তু তারা জানত না এবার ধরা পড়বে তারা নিজেরাই। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বিজিবি, সঙ্গে ছিল সীমান্ত এলাকার সাধারণ মানুষ। ধাওয়া করে ধরা হয় বিএসএফ সদস্যদের, তাও আবার অস্ত্রসহ। ধস্তাধস্তির এক পর্যায়ে বিএসএফ সদস্যরা পড়ে যান মাটিতে। তাদের অবস্থান তখন করুণ। বিজিবির পা ধরে কাঁদতে কাঁদতে বলছে, মাফ করে দিন। ভিডিওটিতে সেই মুহূর্তে স্পষ্ট দেখা যাচ্ছে। পরবর্তীতে বিজিবি তাদের ক্ষমা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু নিয়ম মেনে হস্তান্তর করে বিএসএফ কর্তৃপক্ষের হাতে। এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রশ্ন একটাই, আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে কেউ যদি এভাবে ঢুকে পড়ে তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? তবে বিজিবি এবার প্রমাণ করল চুপ করে বসে থাকার দিন শেষ। যে বাংলাদেশের সীমান্ত পাহারা দেয়, বিএসএফ অন্যায় করলে সে তার গলা চেপেও ধরতে পারে। আপনার কি মনে হয়, বিএসএফ সদস্যদের এই কাজের জন্য কি আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।